যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবে খোদা তিনি নবী কমলিওয়ালা, তারি ছোঁয়াতে আজো দুনিয়া উজালা। হাবিবে খোদা যিনি নবী কমলিওয়ালা, তারি ছোঁয়াতে আজো দুনিয়া উজালা। তারি বিরহে দু চোখ অশ্রু ঝরায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। গাহে গুণগান যার খোদ খোদা তালা, কবি ও কবি গাথে শত সুর মালা। গাহে গুণগান যার খোদ খোদা তালা, কবি ও কবি গাথে শত সুর মালা। ঝড়ে ধারা বিরত, ঝড়ে ধারা বিরত, কভু না ফুরায়।
যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। গোগা পূর্বপাড়া যুব কমিটির উদ্যোগে আজকের এই ষষ্ঠতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি হজরত মাওলানা আবু সাঈদ সাহেব, পেশ ইমাম, গোগা পূর্বপাড়া বাইতুল মামুর জামে মসজিদ, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমরা সবাই পড়ি আমিন। আজকের প্রোগ্রামের আমার আগে অনেকেই কথা বলেছেন, কথা বলেছেন হাফিজ মাওলানা শাহাদাত হুসাইন সাহেব কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে অত্যন্ত সুমধুর কণ্ঠে প্রাঞ্জল ভাষায় আপনাদেরকে কথা শুনিয়েছেন। আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বরকত দান করুন, আমরা সবাই বলি আমিন। আজকের প্রোগ্রামে প্রধান অতিথি হজরত মাওলানা ইব্রাহিম খলিল সাহেব, আমির বাংলাদেশ জামায়াত ইসলামী ছয় নং গোগা ইউনিয়ন, আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যেও বরকত দান করুন, আমরা সবাই পড়ি আমিন। আরেকজন বিশেষ অতিথি আছেন হাফেজ আব্দুল মাজিদ সাহেব, আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যেও বরকত দান করুন, আমরা সবাই পড়ি আমিন। আমিন বলতে আপনাদের কষ্ট হয়? আপনি আরেকজন ভাইয়ের জন্য দোয়া করলে দোয়াটা আপনার জন্যই আগে কবুল হবে। এবার সবাই পড়ি আমিন। আমিনের সাউন্ড একটু বাড়ছে। ফজিলত ছাড়া বাঙালি কাজ করতে চায় না তো, এই জন্য মাঝে মাঝে ফজিলতও বলতে হয়। আজকের এই প্রোগ্রামে আসতে পেরে আমরা খুশি না বেজার? আমরা খুশি পরিমাণেও বেশি। জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানি কেরাম, অত্র এলাকা এবং দূর দূরান্ত থেকে আগত স্বাগত কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, দিন প্রেমিক, মুসলমান ভাইয়েরা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মাদ্রাসা পড়ুয়া আমার একান্ত প্রিয় ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে যারা শুনছেন, শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা, সর্বস্তরের বেনাপোলবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদেরকে ভালো রাখছেন কে? আল্লাহ তাআলা যে আমাদেরকে সুস্থতার সহিত এই চমৎকার আয়োজনে আসার তৌফিক দিয়েছেন, এজন্য সবসময় আমরা প্রশংসা করব কার? আপনার মতো কত মানুষ হসপিটালের বেডে কাতরাচ্ছে, আছে না নাই? আছে না নাই? আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা নামক নিয়ামত দিয়েছে, এজন্য আমরা শুকরিয়া আদায় করব সব সময়। একজনের আওয়াজ করে বলেন, তিনি কে? আল্লাহর নাম নিতে আপনাদের খারাপ লাগে? খারাপ লাগে? সবাই একবার মন থেকে একবার উচ্চ কণ্ঠে সবাই আল্লাহকে ডাকি আল্লাহ, আবার আল্লাহকে ডাকি আল্লাহ, আবার আল্লাহকে ডাকি আল্লাহ। আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। পড়েন আলহামদুলিল্লাহ। আমি আজকে যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি অত্যন্ত সংক্ষেপে কয়েক মিনিট আপনাদের সম্মুখে আলোচনা করব, বেশি লম্বা চূড়া করার কোনো চান্স নাই, রাত অনেক হয়ে গেছে। এরপরে যেহেতু অনেক দূর থেকে আসা হয়েছে, আবার কখন জানি আপনাদের সাথে দেখা হবে তা জানি না, তো এই জন্য বেশ লম্বা চূড়া করব না, কয়েক মিনিটে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু কথা শুনে এরপর একসাথে মুনাজাত করে বাড়িতে যাব। মুনাজাত পর্যন্ত কারা কারা থাকবেন সবাই একবার হাত তুলে আল্লাহকে দেখাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন সবাইকে। আমার ভাইয়েরা, আমি যেই সূরা থেকে তিলাওয়াত করেছি সূরার নাম হচ্ছে সূরাতুল কাহাফ। আওয়াজ করে বলেন, সূরার নাম কি? সূরাতুল কাহাফ। এই সূরাটি এই সূরাটির আয়াত সংখ্যা হচ্ছে একশো দশটি, রুকু সংখ্যা হচ্ছে বারোটি। এই সূরাটি মাক্কি সূরা এবং এই সূরাটির ক্রমিক নাম্বার হচ্ছে আঠারো, অর্থাৎ কোরআনে কারীমের আঠারোতম সূরা এবং এই সূরাটি হচ্ছে মাক্কি সূরা। মোটামুটি আমরা এই সূরার প্রাইমারি ইনফরমেশন, প্রাথমিক যে ধারণা, ওটা আমরা জেনে ফেলেছি সবাই পড়ি আলহামদুলিল্লাহ। এবার আসি আমরা কাহাফ, এই সূরা কাহফ থেকে আমরা কাহাফ থেকে আমরা আজকে কিছু কথা শুনে ইনশাআল্লাহ বাড়িতে যাব। আমি যে আয়াত তিলাওয়াত করেছি আয়াতের ব্যাখ্যা তাফসীর সবই করা হবে, তবে তার আগে এই সূরার ফজিলত জানতে হবে। এই সূরার ফজিলত কেমন, এই সূরা কোথায় কোন অবস্থায় নাজিল হয়েছে, সাবাবে নজুল, শানে নজুল যেটাকে আমরা বলি, নাজিল হওয়ার প্রেক্ষাপট জানব। এরপরে আমরা এই সূরার তাফসীরে যাব ইনশাআল্লাহ। আগে আমরা এই সূরার ফজিলত জানব, কারণ ফজিলত ছাড়া তো আপনি এই সূরা তিলাওয়াতও করবেন না, তাই না? বাঙালি আমাদের স্বভাব হচ্ছে এরকম হয়ে গেছে। এজন্য ফজিলত জানবো। ফজিলত জানলে আপনার এই সূরার প্রতি আমল করতেও আপনার ভালো লাগবে, আপনি ফজিলত জানেন। আসেন আমরা এই সূরার ফজিলত আগে জেনে নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা সূরাতুল কাহফি ফি ইয়াউমিল জুমআতি আদাআ লাহুন নূর মা বাইনাল জুমআতাইন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন গোলাম যদি এই সূরাতুল কাহফ জুমাবার তিলাওয়াত করে, এক জুমা থেকে আগামী জুমাবার পর্যন্ত রাব্বুল আলামিন ওই বান্দার ঈমানের মধ্যে নূর চমকাই দিবেন। পড়েন সুবহানাল্লাহ। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফিজা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি উসিমা মিনাদ দাজ্জাল। আল্লাহর কোন গোলাম যদি এই সূরাতুল কাহফের প্রথম দশটি আয়াত মুখস্থ করতে পারে, হিফজ করতে পারে, রাব্বুল আলামিন তাকে শেষ জামানার সবচেয়ে ভয়ঙ্করতম ফিতনা দাজ্জালের ফিতনা থেকে তাকে হেফাজত করবে। পড়েন সুবহানাল্লাহ। শেষ জামানার সবচেয়ে ভয়ঙ্করতম ফিতনার মধ্যে অন্যতম ফিতনা হলো দাজ্জালের ফিতনা। এই দাজ্জালের ফিতনা থেকে যদি আপনি এই দাজ্জালের ফিতনা থেকে যদি আপনি বাঁচতে চান, দাজ্জালের ফিতনা থেকে যদি আপনি নিজেকে সেভ করতে চান, এই সূরার প্রথম দশটি আয়াত মুখস্থ করার দরকার আছে না নাই? সবাই আওয়াজ করে বলেন, আছে না নাই? কারা কারা করবেন দেখি একটু হাত তুলেন, লিল্লাহে তাকবীর। যারা করবে না তারা হাত তুলে নেয় আর কি, নাকি? দাজ্জালের ফিতনা এটা কি যেন তেন কোনো ফিতনা না? দাজ্জালের ফিতনা ভয়ঙ্কর ফিতনা। এই ফিতনায় যারা পড়ে যাবে এরা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কথা বলেন, জান্নাতে না জাহান্নামে? আমরা কোথায় যেতে চাই? আমরা জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই? জান্নাতে কারা আমরা যেতে চাই? একটু বীর পুরুষের মতো যদি একটু হাতটা দেখান, কারা আমরা জান্নাতে যেতে চাই? মাশাআল্লাহ, সবাই আমরা জান্নাতে যেতে চাই, সবাই আমরা জান্নাতে যেতে চাই।
আর জান্নাতে যাওয়া মানেই হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা, ঠিক কি না? কথা বলেন, জান্নাতে যাওয়া মানেই তো আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা। কিয়ামতের দিন আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যারা আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে এরাই হলো প্রকৃত অর্থে সফল। এছাড়া দুনিয়াতে যাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি, ক্ষমতা যাদের কাছে আছে, এরা প্রকৃত অর্থে সফল নয়। আমরা অনেকেই ভাবি যার অনেক ক্ষমতা আছে, যার অনেক টাকা পয়সা আছে দুনিয়ার জমিনে, আমরা ভাবি ওই লোকটা মনে হয় সফল। আসলে তা নয়। সফল হলো ওই ব্যক্তি যে ব্যক্তি কিয়ামতের দিন ভয়ঙ্কর কঠিন পরিস্থিতি, যেই দিন কেউ কাউকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। কঠিন একটা পরিস্থিতি হবে। সেই দিনটা কথা আপনাদেরকে কেমনে আমি বলি, সেই দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বছরের সমান লম্বা হবে সেই দিনটা। সূর্যটা মাথার একেবারেই নিকটে চলে আসবে। সূর্যের প্রচণ্ড তাপে মানুষের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। সেই কঠিন মুহূর্তে, সেই কঠিন ভয়াবহ দিনে আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যারা আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে এরাই হচ্ছে প্রকৃত অর্থে সফল কাম। আমরা তাহলে জান্নাতে যেতে চাই। আমরা কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। আর জান্নাতে যেতে হলে এই শেষ জামানার সবচেয়ে ভয়ঙ্করতম ফিতনা দাজ্জালের ফিতনা থেকে আপনাকে সেভ করতে হবে। নিজে সূর্যকে উদিত করতাম, যখন পূর্ব দিগন্তে সূর্যকে উদিত করতাম, সূর্যকে ঘুরাইয়া পেঁচাইয়া ডান দিক করে উদিত করতাম। আবার যখন সূর্যকে অস্তমিত করতাম, সূর্যকে বাঁ দিক করে ঘুরাইয়া পেঁচাইয়া আমি অস্তমিত করতাম, যাতে করে সূর্যের আলো তাদের গুহার ভেতরে না ঢুকে পড়েন। সুবহানাল্লাহ। কত সুন্দর করে আল্লাহ তাআলা ঘুম পাড়িয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বললেন, ও নবী, আপনি যদি তাদেরকে দেখতে পেতেন আপনার কাছে মনে হতো তারা জাগ্রত আছে, আসলে তারা জাগ্রত নাই, তাদেরকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। সবাই বলেন কত বছরের জন্য? তিনশো নয় বছরের জন্য ঘুম পাড়িয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এবার আরেকটা প্রশ্নের জবাব দিচ্ছেন। এই যে আমরা প্রশ্ন করলাম, ওগো আল্লাহ, কেমন করে এত বছর কেমন করে এত বছর সেখানে ঘুমালো? সূর্যের আলো কি তাদেরকে দেখে নাই? মাটি কি তাদেরকে খেয়ে ফেলে নাই? পোকামাকড় কি তাদেরকে খেয়ে ফেলে নাই? একটানা কেমন করে এত লম্বা সময় ঘুমালো? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নের জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ওয়াতাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদ ওয়া নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল। আল্লাহ তাআলা বললেন, ও নবী, আপনার আপনি যদি দেখতে পেতেন আপনার কাছে মনে হতো তারা জাগ্রত আছে। না, তারা জাগ্রত নাই। আর আমি তাদেরকে কিভাবে ঘুম পাড়িয়েছি, তাদেরকে কখনো কখনো ডান দিকে, কখনো কখনো বাঁ দিকে ওলট পালট করে দিতাম, যাতে করে মাটি তাদেরকে খেয়ে না ফেলে, যাতে করে পোকামাকড় তাদেরকে খেয়ে না ফেলে। এজন্য আমি রব কখনো কখনো ডান দিকে, কখনো কখনো বাঁ দিকে ওলট পালট অদল বদল করে দিতাম। সবাই বলে সুবহানাল্লাহ। রাব্বুল আলামিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিত লাউ ইত্তালা'তা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারান ওয়া লামুলিতা মিনহুম রু'বা। তারা যখন ওই গুহার দিকে আসছিল, অজানা গন্তব্যের দিকে হাঁটছিল, তাদের সাথে একটা কুকুর তাদের সাথে এসেছিল। কুকুরটা গুহার মুখে আশ্রয় গ্রহণ করলো। কুকুরটাকে রাব্বুল আলামিন তাদের জন্য নাইট গার্ড, সিকিউরিটি গার্ড, দারোয়ান করে ওই গুহার মুখে তাদের ওই গুহার মুখে তাদের ওই গুহার মুখে কুকুরটাকে আল্লাহ তাআলা সেট আপ করে দিয়েছেন। অত্যন্ত ভয়ঙ্করভাবে, হিংস্রভাবে কুকুরটাকে জিহ্বা বের করে দিয়ে কুকুরটা সেখানে অবস্থান করেছিল, যাতে করে দাকিয়ানুসের সৈন্যবাহিনীরা যদি ওই গুহার দিকে চোখ পড়ে যায় তারা যেন ভয় পেয়ে যায়। এজন্য তাদের সেফটির জন্য, ওই সমস্ত তরুণ যুবকের সেফটির জন্য রাব্বুল আলামিন ওই কুকুরটাকে তাদের নাইট গার্ড, তাদের সিকিউরিটি গার্ড বানিয়ে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। ওই কুকুরটা আল্লাহ তাআলা হিংস্রভাবে বসিয়েছেন, অত্যন্ত ভয়ঙ্কর করে, অত্যন্ত ভয়াবহ করে সেখানে বসিয়েছেন। এরপরে তারা যখন সেখানে ঘুমালো, বলেন তো কত বছরের জন্য ঘুম পাড়ালো? সবাই বলে আরো জোরে, আরো জোরে। তিনশো নয় বছর পরে তারা যখন জাগ্রত হলো, আল্লাহ রাব্বুল আলামিন সে কথা কোরআনে কারীমে এভাবে বললেন। আল্লাহ বলেন, ওয়া কাযালিকা বাআসনাহুম লিয়াতাসাআলু তাসাআলু বাইনাহুম ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াওম। তারা যখন জাগ্রত হলো, জাগ্রত হওয়ার পরে তারা একজন আরেকজনকে প্রশ্ন করতে শুরু করলো, কতক্ষণ আমরা এখানে ঘুমালাম? একজন বলল একদিন, একজন বলল একদিনের অর্ধেক। এইভাবে করে কথা কাটাকাটি শুরু করলো। তারা জানতো না তারা কত বছর ঘুমিয়েছে। তারা যখন একজন আরেকজনকে জিজ্ঞেস করলো, কেউ বলে একদিন, কেউ বলে একদিনের অর্ধেক। আসলে তারা ঘুমাইছে কত বছর? তিনশো নয় বছর তারা ঘুমিয়েছে, কিন্তু তারা তা উপলব্ধি করতে পারে নাই। তারা ভেবেছিল একদিন অথবা একদিনের অর্ধেক ঘুমিয়েছে। তারা যখন কথা কাটাকাটি করলো, একজনে বলতে লাগলো, ক্বালু রাব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম, আমরা এখানে কতক্ষণ ঘুমালাম সেটা জানেন যিনি তিনি কে? এরপরে তারা ক্ষুধার্ত, তিনশো নয় বছরের ক্ষুধার্ত একজন একজনকে তারা মুদ্রা দিয়ে, তাদের ওই এলাকায় যে টাকা পয়সা কিংবা মুদ্রা সেটা দিয়ে বলল, যাও আমাদের জন্য খাবার নিয়ে আসো, যাও বাহিরে যাও আমাদের জন্য খাবার নিয়ে আসো, ক্ষুধা লেগেছে। যখন ওই লোকটা যখন বের হলো গুহা থেকে, বের হওয়ার পরে আজীব অবস্থা, এলাকায় যেখানে পুকুর ছিল সেখানেই বাড়ি হয়ে গেছে, সব ভিন্ন হয়ে গেছে, কারণ তারা তিনশো নয় বছর পরে সেখানে জাগ্রত হয়েছে। যখন সে গুহা থেকে বের হলো, আজীব অবস্থা, যেখানে পুকুর ছিল ওখানে বিল্ডিং হয়ে গেছে, যেখানে যেটা ছিল ওইটা নাই, সব আলাদা আলাদা হয়ে গেল, সবকিছু ভিন্ন রকম হয়ে গেল। আপনাদের এখানে আজ থেকে পঞ্চাশ বছর আগে যেমনটা ছিল এখন কি তেমনটা আছে? এই মসজিদটা কি এমনটা ছিল? কথা বলে, এমনটা ছিল? ছিল না। আজ থেকে পঞ্চাশ বছর আগে এই এলাকায় এমনটা ছিল না, ঘর বাড়ি এতগুলো ছিল না। তারা সে যখন বের হলো, বের হওয়ার পর আজীব অবস্থা, এই অবস্থা কেন? সে আতঙ্কিত হলো। এরপরে যখন খাবার আনতে দোকানে গেল, দোকানদারে যখন খাবার দিল, সে যখন ওই তাদের দেশের টাকা কিংবা মুদ্রা দিল, দেওয়ার পরে দোকানদার চোখ মোটা করে তাকাইছে, এভাবে করে তাকাইছে, কি ব্যাপার, এই টাকা তো এই যুগের টাকা না, এটা তো তিনশো নয় বছর আগের ওই দাকিয়ানুস জালিমের, জালিম বাদশার ওই টাকা, তুমি এই টাকা পাইলে কোথায়? আমগো দেশে স্বাধীনতার আগে যেই টাকা, যেই পয়সা, যে পঞ্চাশ পয়সা ছিল, ওই পয়সা যদি আপনি এখন কোনো দোকানদারকে দেন, সে আপনাকে সন্দেহ করবে না, বেটা এটা পাইলি কই, পঞ্চাশ বছর আগের টাকা এটা পাইলে কোথায়? অবাক হয়ে যাবে। ওই দোকানদার অবাক হয়ে গেল, এটা তুমি পাইলে কোথায় তিনশো নয় বছর আগের টাকা? সে এবার বিস্তারিত যখন সবকিছু বলা হলো, এবং ওই সময় তারা যেই সময়ে জাগ্রত হলো, ওই সময়ে ওই এলাকায় যে বাদশা ছিল, ওই বাদশা দিনদার বাদশা, মুমিন বাদশা। ওই বাদশা ওই সময় দোয়া করেছিল, আল্লাহ আমার এলাকায় ফিতনা চলছে, আমার এলাকায় ফিতনা চলছে, যে কেমন করে একজন মানুষ মারা যাবার পরে আবার তাকে আল্লাহ জাগ্রত করবে, এইটা নিয়ে ওই সময় ওই সমাজে ফিতনা ফাসাদ চলছে। এলাকার মানুষগুলো বলতে লাগলো, আল্লাহ তাআলা কিভাবে মানুষ মারা যাবে আবার জিন্দা হবে, আবার বিচার হবে, এগুলো কেমন জানি। এই ধরনের ফিতনা যখন চলছে ওই সময় এরা জাগ্রত হয়েছে। এবং দোকানদার ওই ছেলেটাকে, ওই লোকটাকে দোকানদার বাদশার দরবারে নিয়ে গেল। বাদশাহ বিস্তারিত জানলো, তাদের সাথে দেখা করতে আসলো। গুহায় সামনে দাঁড়িয়ে বলল যে তোমার সব বন্ধুদের সাথে, সব তোমার সাথীদের সাথে দেখা করতে চাই। বলল যে আপনি একটু বাহিরে দাঁড়ান, আমি যাই একটু ভিতরে যাই বলি, আমরা আসলে একদিন অথবা একদিনের অর্ধেক ঘুমাই নাই, ঘুমিয়েছি আমরা যে তিনশো নয় বছর, এটা আমি একটু তাদেরকে বলি, তারপরে আপনি আইসেন। এরপরে যখন ঢুকে তাদেরকে বলল, ওই বাদশাও ঢুকলো। ঢুকার পরে বলল, আমি তোমাদেরকে আমার রাজ দরবারে নিয়ে রাজকীয় সংবর্ধনা দিতে চাই। তারা বলল, আল্লাহ তাআলা যে আমাদেরকে তিনশো নয় বছর পরে আবার জাগ্রত করেছে, এটাই আল্লাহর শুকরিয়া, এটাই আল্লাহর শুকরিয়া। আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই, আমাদের কোনো সংবর্ধনার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আসহাবে কাহাফের ঘটনা আল্লাহ বর্ণনাকৃত ঘটনা আপনাদেরকে শুনিয়েছি। আল্লাহ তাআলা যেই ঘটনা বর্ণনা করেছেন ওই ঘটনার মধ্যে কোনো মিথ্যা থাকতে পারে? আল্লাহর বর্ণনাকৃত ঘটনা আপনাদেরকে শোনালাম। এই ঘটনা জর্ডানে সম্ভবত হয়েছে, এটা ভিডিওতে আমার চোখে আমি দেখেছি ভিডিওতে। তবে আল্লাহ তাআলা যদি আমাকে সামর্থ্য দেয়, সেখানে ওই জায়গাটা আমি নিজ চোখে বাস্তবে দেখে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু রাত অনেক লম্বা হয়ে গিয়েছে, আমি শর্টকাট করে সংক্ষেপে বলার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই চমৎকার আয়োজনে যে আসতে পেরেছে, আমাদেরকে কোরআন এবং হাদিস থেকে যারাই কথা বলেছে যারাই কথা বলেছে আমি সহ আমরা কোরআন থেকে হাদিস থেকে কথা বলার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা এই কথাগুলোকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করেন। আমরা সবাই পড়ি আমিন।
আল্লাহ তাআলা এই প্রোগ্রামকে, এই চমৎকার আয়োজনকে আল্লাহ তাআলা কবুল করে নিন। যারা এই সুন্দর আয়োজন করেছে, এই চমৎকার আয়োজন যারা করেছে, এই মাহফিল যারা সাজিয়েছে, সাজাতে গিয়ে টাকা পয়সা শ্রম ঘাম দিয়ে যারা আপ্রাণ চেষ্টা করেছে, আমি তাদের জন্য মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা in the day of judgement, কাল কিয়ামতের কঠিন বিভীষিকা ময়দানে আল্লাহ যেন তাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দান করেন। আমরা সবাই পড়ি আমিন। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সবাই পড়ি আমিন। কোনো কথা আছে কমিটির? রাত অনেক গভীর হয়ে গেছে, আমি আমার চলে যেতে হবে। আমার জন্য সবাই দোয়া করবেন। আমরা যে
গজলের দাবি যে কোরআনের ছায়াতলে এটা
কি প্রশ্ন আমি তো দেখি নাই, কি ও একজন মা প্রশ্ন করেছেন ভিতরের নামাজ কিভাবে পড়তে হয় বা এ সম্পর্কে প্রশ্ন করেছেন। ভিতরের নামাজ পড়ার কয়েকটা নিয়ম আছে, সব নিয়ম বললে আপনারা গ্যাঞ্জামে পড়ে যাবেন। আমাদের দেশে হানাফি মাযহাবের মতে আমাদের দেশে যেই নিয়মটা সেটাই আপনারা ফলো করবেন। এটাও হাদিসে আছে যে দুই রাকাত তিন রাকাতের সাথেও আপনারা সূরার সাথে সূরা মিলাবেন, এরপরে দোয়ায়ে কি কুনুত পড়বেন, আল্লাহু আকবার তাকবীর দিয়ে দোয়ায়ে কুনুত পড়বেন, এরপরে রুকুতে যাবেন, এভাবে করে সালাম ফেরাবেন। তবে খবরদার, মাগরিবের নামাজের মতো দোয়ায়ে কুনুত ছাড়া ভিতরের নামাজ পড়লে ভিতরের নামাজ কবুল হবে। যদি ভুলবশত দোয়ায়ে কুনুত যদি আপনি পড়তে ভুলে যান, দোয়ায়ে কুনুত পড়া যেহেতু ওয়াজিব, যদি ভুলে যান আপনি সাহু সেজদা দিয়ে দিবেন, আল্লাহ তাআলা এটা শুদ্ধ করে দিবে। তবে এটা সব সময় করা যাবে না, ভুল হয়ে গেলে, ভুল অজান্তে। এছাড়া দুই রাকাতের সাথে সূরা মিলাবেন, তৃতীয় রাকাতেও সূরা মিলানোর পরে আবার আল্লাহু আকবার বলবেন, এরপরে দোয়ায়ে কুনুত পড়ে এরপরে আপনি রুকুতে যাবেন, যেভাবে নর্মালি সেজদায় যেতে হয়, সেজদায় গিয়ে এরপরে তৃতীয় রাকাতে তাশাহুদ পড়ে, দরুদ শরীফ পড়ে, এরপরে দোয়ায়ে মাসুরা পড়ে যেভাবে সালাম ফিরানো দরকার ওভাবে সালাম ফিরাবেন। বুঝতে পেরেছেন তো? আর কি কোনো কিছু আছে?
গজল
আচ্ছা, রাত গভীর হয়ে গেছে, হ্যাঁ এক কলি আমি বলবো না, সমস্যা নেই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই, কেন সেই নাম থেকে দূরে সরে রই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। যে আমরা মুনাজাতের দিকে যাই, সবাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার।
সর্বোচ্চ করবেন।